আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থাকি সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার লাগি নিয়ে আইছি খুবই মজাদার নরম তুলতুলে নাস্তা রেসিপি। ময়দা আর ডিম দিয়া খুবই মজাদার এই নাস্তা রেসিপিটা আপনারা সকালের নাস্তা হিসাবেও বানাইয়া খাইতে পারেন অথবা বাচ্চান্তর টিফিনও দিতে পারেন। হেলদি এই নাস্তা রেসিপিটা বানাইতে খুব কম উপকরণ লাগে আর কম সময় লাগে। তো আমি কিলাখান এই নাস্তা রেসিপিটা বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করি ধৈর্য ধরিয়া পুরা ভিডিওটা দেখবা। নাস্তা রেসিপিটা বানাইবার লাগি প্রথমে একটা মিক্সিং বাটি নিছি, বাটির মাঝে দিলাইরাম আমি 1.5 কাপ পরিমাণ ময়দা। প্যাকেটের আটা দিয়েও আপনারা এই নাস্তা রেসিপিটা বানাইতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ দিলাইরাম চিনি, 1 টেবিল চামচ ইস্ট, হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, হাফ চামচের মতো লবণ। সবশেষে দিলাইরাম একটা ডিম। ডিমর পরিমাণ আপনারা চাইলে আর একটু বাড়াইয়াও নিতে পারেন। এখন সবগুলার একটা চামচ দিয়া বালা করে মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করিয়া একটা লাইক দিয়া পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা যারা এখনও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, আমারে সাপোর্ট করবা। আর যারা আমার আজকের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখরা, আপনারা পেজটারে ফলো দিয়া রাখবা। এখন সবগুলা মিশানি হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ দিলাইরাম কুসুম গরম পানি। পানিটা কুসুম গরম পানি দিলে ভালো হয়, যদি বেশি গরম হয়ে যায় তাইলে আমি যে একটা ডিম দিছি ডিমটা জমি যাইব। কুসুম গরম পানি দিলে ইস্ট খুব সুন্দরভাবে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাব। এখন সবগুলারে আবারও বালা করে একটু মিশাইয়া নিলাম পানির লগে। আর এই মিশ্রণটা আমি একটু নরম রাখলাম, অত বেশি শক্ত করলাম না। এখন খুব বালা করে আমার মিশানি হয়ে গেছে। এখন একটা ডাকনা দিয়া ডাকি আমি 10 মিনিটের লাগি রেস্ট রাখি দিমু। 10 মিনিট যদি রেস্ট রাখি তাইলে এই নাস্তার মিশ্রণটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাব। 10 মিনিট পরে ডাকনা তুলিয়া দেখোকা নাস্তার এই মিশ্রণটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর অত বেশি যদি আমি রেস্ট রাখতাম তাইলে আরও বেশি ইস্টগুলা অ্যাক্টিভ হয়ে আরও বেশি মিশ্রণটা ফুলতো। এখন আমি এখানে দিলাইরাম 1 কাপ পরিমাণ গাজর কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি।
এখন সবগুলারে আবারও মিশাইয়া নিলাম। এই নাস্তাটা খুবই মজাদার হয় আর হেলদি হয়, এর কারণে আপনারা গাজর অথবা ক্যাপসিকাম দেওয়ার চেষ্টা করবা, তাইলে এই নাস্তাটা খাইতে অনেক বেশি ভালো লাগে আর অনেক হেলদিও এই নাস্তাটা। বাচ্চাইনতে যদি একটা এই নাস্তা খাইন তাইলে তারার আর ভাত খাওয়ার দরকার হইতো না। সবগুলা বালা করে মিশানি হয়ে গেছে। এখন হাতের মাঝে একটু তেল লাগাইয়া আমি এখান থেকে আমার প্রয়োজন মতো মিশ্রণ নিয়ে হাতর তালুত ওলাখান এপিট ওপিট করলেও দেখবা খুব সুন্দর গোলাকার নাস্তার শেপ হয়ে যাব। এখন আমি আগে থাকি একটা প্যানও 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল গরম করিয়া রাখছি, মিডিয়াম আছে। এখন প্যানের উপরে আমি নাস্তাগুলা দিলাইরাম, আর ইস্ট দেওয়ার কারণে নাস্তাগুলা ফুলিয়া কিন্তু ডবল হয়ে যাব। এখন একটা ডাকনা দিয়া ডাকিয়া মিডিয়াম টু লো আছে আমি 4 থেকে 5 মিনিট নাস্তাটারে একটু সেকিয়া নিমু। দেখকা 4 থেকে 5 মিনিট পরে নাস্তাগুলা ফুলিয়া ডবল হয়ে গেছে আর নরম তুলতুলা হইছে। এখন একটা একটা করিয়া নাস্তা আমি উল্টাইয়া দিলাম। আর নিচের সাইডটা আপনারা হয়তো দেখিয়া বুঝতে পারা কত সুন্দর একটা কালার হইছে। এই নাস্তাটা চার লগেও খাইতে ভালো লাগে আর অথবা কোনো তরি তরকারির লগে বাজি সবজির লগেও খাইতে অনেক বেশি ভালো লাগে। খালি খালিও খাইতে খুব বেশি ভালো লাগে। আপনারা বাসাত বানাইয়া খাইয়া একবার দেখতে পারেন। এখন আবার ডাকনা দিয়া ডাকিয়া 3 থেকে 4 মিনিট সেকিয়া নিমু। ডাকনা উঠাইয়া দেখো আমার নাস্তাটা পুরাপুরি ভাজা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে ফুলছে। একটা নাস্তা আমি আপনারা সামনে তাকি দেখাইলাম, দেখো কি লেখান হইছে দেখতে। সকালে অথবা বিকালে আপনারা এই নাস্তাটা খাইতে পারেন, অথবা সকালে ঘুম থেকে উঠতে উঠতে যদি দেরি হয়ে যায়, হাতে যদি সময় কম থাকে, তাইলে জটপট করিয়া এই নাস্তাটা বানাইয়া খাইতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখন একটা একটা করে নাস্তাগুলা প্লেটের মাঝে উঠাইয়া নিলাম আর ও পদ্ধতিতে আমি সবগুলা নাস্তা বাজিয়া নিমু। দেখো আমার সবগুলা নাস্তা ভাজা হয়ে গেছে আর এগুলা দেখতে কতটা সুন্দর লাগে, খুব সুন্দর কালারও হইছে আর খুব বেশি সুন্দরভাবে ফুলছেও। এখন একটা নাস্তা আমি আপনারা দেখাইলাম, দেখো দুই সাইড কিলাখান হইছে আর নরম তুলতুলা, ভিতরটাও খুব সুন্দরভাবে হইছে। এখন একটা নাস্তা আমি আপনারারে ভাঙ্গিয়া শেয়ার করলাম, ভিতরটা কিলাখান হইছে দেখাইবার লাগি। দেখো খুবই সুন্দর হইছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে কমেন্ট করিয়া জানাইবা। আমার আজকের আয়োজন অতটুকু হোক।